হ্যালো গাইস, আমি মাথা খারাপ তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো গেমের মধ্যে কিন্তু এসে গেছে নেইমার জুনিয়র। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, গেমের মধ্যে এসে গেছে নেইমার জুনিয়র। তো চলো তোমাদেরকে নেইমারের এটা দেখাই দেই। এই দেখো আমাদের নেইমার জুনিয়র। তো গাইস, এটাই কিন্তু আমাদের নেইমার জুনিয়র। তো চলো নেইমারকে নিয়ে একটি ম্যাচ খেলে আসা যাক। ভিডিওতে লাইক করে না দিলে লাইক করে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ম্যাচ স্টার্ট করা যাক। তো গাইস, আমরা কিন্তু এখন ম্যাচটি স্টার্ট করে দেব। তো গাইস, ভাবা যায় গেমের মধ্যে এসে গেছে নেইমার জুনিয়র। হ্যাঁ, বুঝছো গাইস ব্যাপারটা কি? যারা নেইমারের ফ্যান আছো তারা তোমরা অবশ্যই কমেন্ট করবা নেইমার লিখে। আমি দেখতে চাই কতজন নেইমারের ফ্যান আছে। তো এর মধ্যে আমাদের ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে গাইস। দেখো, দেখতে কিন্তু একদম নেইমারের মতোই লাগছে গাইস। নেইমার আগে যেই নাকের উপরে যেই ব্যান্ডেজটা আর কি লাগাতো, তার চুলের স্টাইল, তার ড্রেস, তার প্যান্ট, সেটা হচ্ছে আমার কাছে ফুটবলের কোনো প্যান্ট নেই, এই কারণে আমি এই প্যান্টটি পরাইছি। তোমরা বলো কমেন্টে কীরকম হয়েছে ড্রেস আপটা। তো আমরা ম্যাচের মধ্যে চলে এসেছি, সামনে আগাই যাবো, দেখবো কী পাওয়া যায় সামনে। কিন্তু একটি ভিএসএস পেয়ে গেছি। তো উপরে চলা যাক, এখানে একটি থমসন। তো সামনে আগা যাক, দেখা যাক কি পাই। এখানে কিন্তু এসিটি আছে, কিন্তু আমরা এসিটি নেবো না, আমরা ভিএসএস এ চালাবো। তো দেখা যাক আমরা নেইমার জুনিয়রকে নিয়ে কয়টি কিল করতে পারি না পারি। তো আমরা কিন্তু এখান থেকে ট্রোগনটি নিয়ে নেবো আর কি, থমসনের না চালাবো, ট্রোগনে নিয়ে নেবো। সামনে কি ওটা এনিমি নাকি? না গাইস, এটা এনিমি না। তো চলো সামনে আগা যাক। এখানে ট্রোগনের এমন নিয়ে নিব। এখান থেকে আমরা পিকের দিকে যাবো এনিমিকে মারার জন্য। এখানে কিন্তু এনিমি ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ আছে, কিন্তু সামনেও এনিমি ভাই। এদিকে কিন্তু এনিমিটা ওই ঘরের ওই দিকে আছে, এই যে দেখা যাচ্ছে। কি ভাই এই জায়গায় এটা what a shot ভাই, ফাইনালি একটা কিল করেই ফেললাম আমরা। তো চলো সামনে আগা যাক, ওই দেখি লুট বক্স থেকে কী কী পাই। এখানে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু এটি আমরা একটাও নেবো না। তো দেখা যাক আর কয়টা এনিমি আছে এখানে। এনিমি ভাই কিল করতে হবে, না হলে কি হয় ভাই বলো তোমরা। সামনে কিন্তু একটা এনিমি নামছে, তো চলো এনিমিটাকে মারা যাক। সম্ভবত এনিমিটা সামনেই নামছে, সামনেই তো নামছে। তো দেখি ঘরের ভিতরে গিয়ে দেখি হয়তো বা ঘরের ভিতরে। তো গাইস এখানে কিন্তু এই তো এনিমিটা এখানে দৌড়ে গেল। তো এখান থেকে একটু কিছু লুট নেই, কিছুই তো নাই ভাই, কি নেবো। তো চলো এনিমিটাকে মারি, কই গেল? মনে হয় সামনের দিকে গেছে নাকি ভাই? একে গোলবাল, এই তো এনিমিটা ভাই, ও কেমনে কি ভাই, টোকন দিয়ে মারছে, ওই আমার ইউএমপি দিয়ে মারলো ভাই রে। তো গাইস এখানে কোনো সমস্যা না, আবারও রিভাইভ পেয়ে গেছি। তো আমরা এখন পিকে যাবো না, পিকের সাইডে নিচে যে ঘরটি আছে এই ঘর থেকে আমরা হালকা পাতলা লুট করে নেব এবং পিকে যা এনিমি কিল করব। তো দেখা যাক আমরা এখান থেকে কী গান পাই। এখানে মনে হচ্ছে ইউএমপি সম্ভবত, হ্যাঁ ইউএমপি পেয়ে গেছি। তো সামনে এখানে আছে বিজন। আরে ভাই এটা আবার কি হাতে উঠছে রে ভাই, এই এটাকে কি বলে গাইস? যাই হোক, এটা হাতের উপর উঠলে যে এত বিরক্তিকর। এখানে আবারও ভিএসএস পেয়ে গেছি। এখানে কিছুই নাই, তো সামনে রোড ফাটাই দেই, এখানে কোনো এনিমি নেই। সামনে পিকে যাওয়া যাক। তো গাইস সামনে কিন্তু লুট এয়ারড্রপ আছে, এয়ারড্রপটা আমরা এখন লুট করব। এয়ারড্রপ থেকে কী গান পাই সেটা দেখবো এখন। তো এয়ারড্রপে এসে গেছি। ভাই ঘরের ভিতরে এনিমি আছে একটা, হ্যাঁ ঘরের ভিতরে এনিমি ভাই, এর হেডশট মারমু ভাই, ওই হেডশট ভাই রে ভাই, হ্যাকার আমি হ্যাকার। গাইস ওইদিকে কিন্তু আরও একটা এনিমি আছে, তো চলো একে হেডশট মারার ট্রাই। না ভাই হেডশট মারতে পারলাম না। এখানে কিন্তু এসভিডি এর পিছনে দেখে মারে। ভাই আমি গ্লোবাল মারছি তাও আমারে মারছে, কেমনে কি ভাই। ও ভাই হেডশট, ও ভাই ফুল ড্যামেজ হয়ে গেছে আমার। তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।